রংপুরের পীরগাছা উপজেলা পারুল ইউনিয়নের বিরাহীম গ্রামের মফিজুল মাস্টারের বাড়িতে প্রতি বছরের ন্যায় এবারও বংশবিস্তারের জন্য বক, শারস, শামুকখোল, পানিকৌড়ি, রাতচরা, ঘুঘু, কোকিল, মাছরাঙা, বাবুইসহ নানান প্রজাতির দেশীয় পাখি অতিথি হয়ে এসেছে। এই বাড়ির গাছগুলো যেন পাখিদের জন্য একটি নিরাপদ স্বর্গ। মফিজুল মাস্টার ছিলেন এমন একজন মানুষ যিনি তার হৃদয়ের ভালোবাসা দিয়ে এই স্বর্গ তৈরি করেছিলেন। ৫০ বছর ধরে তার গাছগুলো পাখিদের বাসায় ভরে উঠত। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার ভালোবাসা এখনো এই পাখিদের ডানায়, এই গাছের ডালে বেঁচে আছে। চলুন জানি তার এই অসাধারণ গল্প। মফিজুল মাস্টারের জীবন ছিল সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল অসাধারণ। পাখিদের প্রতি তার ভালোবাসা শুরু হয়েছিল একটি ছোট্ট ঘটনা দিয়ে। একদিন তিনি দেখলেন একটি পাখি তার বাড়িতে উঠানে খাবার খুঁজছেন। তিনি তাকে খাবার দিলেন। এই ছোট্ট কাজটি ছিল তার বড় যাত্রার শুরু। ধীরে ধীরে আরও পাখি আসতে শুরু করলো। বক, শারস, পানিকৌড়ি, কোকিল, মাছরাঙা, তারা মফিজুল মাস্টারকে বিশ্বাস করতে শিখল। তার বাড়ির গাছগুলো তার বাসা তৈরি করতে শুরু করলো। মফিজুল মাস্টারের ছেলে বলছেন, আব্বা সবসময় বলতেন পাখিরা আমাদের বন্ধু, তাদের একটু যত্ন দিলে তারা বারবার ফিরে আসবে।
তবে এই পাখি আমার আব্বার আমলে, আমার আব্বার নাম আলহাজ মফিজুর রহমান মাস্টার। এইখানে পিছনে একটা ডুমুরের গাছ ছিল। ডুমুর গাছটা বয়স না হলেও 100 বছর হবে। ওই গাছটা, ওই পাখি প্রথম ওই ডুমুরের গাছে অবস্থান নেয়।
ডিম পাড়ত, বাচ্চা ফুটত, আর তারপর তারা উড়ে যেত। কিন্তু প্রতি বছর তারা ফিরে আসতো, যেন মফিজুল মাস্টারের ভালোবাসার টানে।
চলে যায়, আবার কোথায় যায়, মানে বিদেশে যায়। এই দেশে যখন শীত ঘটে তখন অন্য দেশে চলে যায়। আর সেটা আবার কোন দেশ, কত কত শ মাইল, কত হাজার মাইল দূরে যায় তা জানি না। ওরা যথাসময় নির্ধারিত টাইমে ওরা আবার ফেরত চলে আসে। মনে হয় যে আমাদের নাম ঠিকানা সবই জানে। হ্যাঁ, আমার আব্বার নাম জানে, আমার গ্রামের নাম জানে, রাস্তাঘাট সবই ওদের জানা। ওরা যথাসময়ে চলে আসে। আমি 50 বছর থেকে এই দেখতেছি। পাখি কিন্তু ভুল করে না, আমরাই ভুল করি পাখিকে সংরক্ষণ করতে, পাখির যত্ন না করতে অনেকে ত্রুটি করে, অনেকে পাখির বাচ্চা শিকার করে, মানে তারা এটা আনন্দ পায়। কিন্তু এটা আসলে কত যে গুরুত্বপূর্ণ বিষয়। এরা এত হাজার মাইল দূর থেকে আসে, এখানে তারা বাচ্চা ফুটায়, তারা তাদের প্রজন্মকে বাড়ানোর চেষ্টা করে, কিন্তু আমরা মানুষ এটা বুঝি না।
তিনি পাখিদের শুধু খাবারই দেননি, দিয়েছিলেন ভালোবাসা আর নিরাপত্তা। মফিজুল মাস্টারের বাড়ির গাছগুলো আজ হাজার হাজার পাখির আশ্রয়। শারস, শামুকখোল, পানিকৌড়ি, রাতচরা, ঘুঘু, কোকিল, মাছরাঙা, বাবুই, এই পাখিরা এখানে নিরাপদে বাসা তৈরি করে, ডিম পাড়ে, বাচ্চাদের বড় করে। প্রতি বছর তারা ফিরে আসে, যেন মফিজুল মাস্টারের স্মৃতিকে সম্মান জানাতে। আব্বার মৃত্যুর পরও পাখিরা আসে, আমরা তার কাজ চালিয়ে যাচ্ছি, যাতে এই গাছগুলো পাখিদের জন্য নিরাপদ থাকে।
আমার আব্বা অবশ্য এই ব্যাপারে অত্যন্ত যত্নশীল এবং উনি পাখি খুব সংরক্ষণ করত এবং কাউকে এখানে হানা দিতে বা কেউ পাখি শিকার করতে আসলে উনি কঠিনভাবে নিষেধ করত।
তিনি চলে গেলেও তার চার ছেলে এই উত্তরাধিকারকে বাঁচিয়ে রেখেছে। তারা গাছগুলোর যত্ন নেয়, পাখিদের খাবার দেয়। এই গাছগুলো শুধু পাখিদের বাসা নয়, এটি মফিজুল মাস্টারের ভালোবাসার জীবন্ত স্মৃতি।
আমার বাবার ঐতিহ্য আমরা ধরে আছি এখনও।
মফিজুল মাস্টারের গল্প আমাদের শেখায় একজন মানুষের ছোট্ট প্রচেষ্টা প্রকৃতির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। তার ভালোবাসা শুধু পাখিদের জন্য আশ্রয় তৈরি করেনি, বরং আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে।
এখন অবশ্য পাখির গাছগুলি, এই পাখির কিন্তু পায়খানা খুব ঝাঁঝালো, এই গাছগুলি অনেক গাছ নষ্ট করে ফেলছে, অনেক গাছ। এখন যেসব গাছ হয়তো বা ছোটো বড়ো অনেক গাছ বাড়তেছে, সেই গাছগুলিতে তারা অবস্থান নিচ্ছে। পাশাপাশি আরও পাশের বাড়িতে গাছ আছে, সেই গাছও তারা অবস্থান নিচ্ছে।
ছেলে বলেছে, আব্বার কাছ থেকে আমরা শিখেছি প্রকৃতির প্রতি ভালোবাসা মানুষকে অমর করে রাখে। আমরা তার স্বপ্ন বাঁচিয়ে রাখতে চাই।
আমরাও তার কাছে শিখেছি যে কীভাবে পাখি রাখা লাগে। আমরা কখনোই পাখি পারতাম না এবং পাখি সবসময় সংরক্ষণ করার চেষ্টা করতাম।
তার চার ছেলে আজ তার সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিরাহীম গ্রামের এই গাছগুলো, এই পাখিরা তার জীবনের প্রমাণ। মফিজুল মাস্টারের গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা এবং যত্ন দিয়ে আমরা প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি। তিনি হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার ভালোবাসা এই পাখিদের ডানায়, এই গাছের ডালেই চিরকাল বেঁচে থাকবে। আসুন আমরাও তার পথে হেঁটে প্রকৃতির জন্য একটি ছোট্ট পদক্ষেপ নেই।
আমার আব্বার আমি সবচেয়ে বড় গুণ দেখেছি, উনি প্রকৃতি প্রেমী ছিল। অর্থাৎ গাছগাছা থেকে শুরু করে বিড়াল পর্যন্ত, অর্থাৎ পাখ পাখালি যা আছে সব কিছু উনি পছন্দ করতো, উনি ভালোবাসত। অনেক সময় আমি দেখেছি কুকুর বিড়ালকে উনি খাদ্য, যে মৃত্যু পর্যন্ত খাদ্য ঠিক মতো দিত। হ্যাঁ,
আপনার আব্বা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে নাকি মানে অনেক পাখি নাকি চলে গেছে,
না এরকম একটা কথা আছে। তবে 2-3 দিন আমার মনে হয় পাখি ছিল না আর কি, ওরা আবার ফিরে আসছে
আস্তে আস্তে আবার পরে পাখিগুলো আবার চলে আসছে। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইবার আর কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।